বাঁচাও, বাঁচাও, কে আছো? বাঁচাও!
এই, একদম চুপ, খবরদার চিৎকার করবি না বলে দিচ্ছি।
আমাকে ছেড়ে দাও, কেন ধরে নিয়ে যাচ্ছ আমাকে?
এই এ চুপ চুপ, একদম চুপ, একটাও কথা না।
ছেড়ে দাও। বাঁচাও, বাঁচাও, আমাকে বাঁচাও, এই লোকটা আমাকে ধরে নিয়ে যাচ্ছে।
একটা বাচ্চা ছেলের কান্নার আওয়াজ শোনা গেল না?
হ্যাঁ, আমিও তো তাই শুনলাম, মনে হচ্ছে খুব কাছ থেকেই আসছে।
মনে হচ্ছে বাচ্চাটা বিপদে পড়ে এমন চিৎকার করছে। চল আমরা বরং গিয়ে দেখি।
হ্যাঁ, তাই বরং চল।
সুখেন আর ভজা হাতে লাঠি নিয়ে আর কয়েকজন লোককে নিয়ে কিছুটা এগোতেই দেখল অন্ধকারে কেউ একজন কোলে বাচ্চা নিয়ে দৌড়ে পালাচ্ছে।
আরে আরে ধর ধর ধর, লোকটা পালাচ্ছে তো। আরে ধর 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 ধর।
শঙ্কর কোলে বাচ্চাটিকে নিয়ে প্রাণপণে ছুটতে লাগল। গ্রামবাসীরাও হাতে লাঠি নিয়ে শঙ্করের পেছনে ধাওয়া করল। হঠাৎ শঙ্করের পা একটা পাথরে লেগে সে ছিটকে পড়ল মাটিতে, আর সাথে সাথে গ্রামবাসীরা তাকে ধরে ফেলল।
আরে এটা তো তান্ত্রিক বাবার ছেলে।
তাই তো দেখছি, এটা তান্ত্রিকের ছেলে। এই এতদিন ধরে তাহলে বাপ বেটা মিলে আমাদের গ্রাম থেকে বাচ্চা চুরি করতো। আমি কিছু করিনি, আমি কিছু জানি না।
হ্যাঁ, ধরা পড়ে গিয়ে এখন মিথ্যে কথা বলা হচ্ছে। জিভ টেনে ছুঁড়ে ফেলবো হতচ্ছাড়া।
একে বরং জমিদার বাবুর কাছে নিয়ে চল, হ্যাঁ জমিদার বাবু এর উচিত ব্যবস্থা করতে পারবে।
হ্যাঁ, একদম ঠিক বলেছিস। কি বলছো তোমরা? আমি তো নিজের কানকেই বিশ্বাস করতে পারছি না।
আমরা ঠিকই বলছি জমিদার বাবু, আমরা নিজের চোখে দেখেছি এই তান্ত্রিকের ছেলে একটা বাচ্চাকে নিয়ে পালাচ্ছিল। এই আমরা তাকে হাতে নাতে ধরে ফেলেছি।
তুই আর তোর বাপ যে অন্যায় করেছিস তাতে তোদের শাস্তি অনিবার্য।
আমি কিছু করিনি, আমি কিছু করিনি, দয়া করে আমাকে ছেড়ে দিন।
আজ তুই আর তোর ওই ভণ্ড বাপের কি পরিণতি হয় কল্পনাও করতে পারবি না। তোমরা সবাই এক্ষুনি ওই তান্ত্রিকের ভিটে চলো, আর আমিও তোমাদের সাথে যাচ্ছি।
তান্ত্রিকের ভিটের চারপাশে গভীর নিস্তব্ধতা। রাতের অন্ধকারে মাঝে মাঝে শোনা যাচ্ছে শেয়াল কুকুরের বাকবিতণ্ডার কলরব। ভাঙা ঘরের ভেতর থেকে ভেসে আসছে গন্ধ, পচা রক্ত, পোড়া কাঠ আর তেল সিঁদুরের মিশ্রিত গন্ধ। উপস্থিত গ্রামবাসীরা চুপচাপ। তাদের প্রত্যেকের চোখে শঙ্কা আর কৌতূহল।
ভেতরে কেউ নেই জমিদার বাবু। ভালো করে খুঁজে দেখো, নিশ্চয়ই কিছু না কিছু পাওয়া যাবে। দেখেছি জমিদার বাবু, ভেতরে কিচ্ছু নেই।
আমি তো আগেই বলেছিলাম আমি কিছু করিনি, তোমরা কেউ আমার কথা বিশ্বাস করলে না।
জমিদার বাবু, এই দেখুন, এই হাঁড়ি কাঠে রক্ত লেগে আছে। এ তো বলি দেবার সরঞ্জাম।
এখানে বেশ কিছু ছোট ছোট জামা কাপড়ও রয়েছে পড়ে, এই দেখুন জমিদার বাবু।
এতদিন আমাদের চোখের সামনেই এইসব চলছে, তাই তো? আর আমরা ঘুণাক্ষরেও টের পাইনি।
বিশ্বাস করুন জমিদার বাবু, আমি এসব কিছু জানি না। আমাকে বাবা যেমন যেমন বলতেন আমি ঠিক তেমন তেমন করতাম। আমি কাউকে মারিনি, আমি কাউকে মারিনি, দয়া করে আমার কথা বিশ্বাস করুন।
চুপ কর তো। তোরা বাপ বেটা এতদিন একসাথে এই গ্রামে শয়তানের কারবার চালিয়ে গেছিস, আজ ধরা পড়ে ভালো মানুষের নাটক করছিস, তাই তো?
এই আজ যদি বাঁচে কাল আবার কোন মায়ের কোল শূন্য হবে। জমিদার বাবু, আপনি শুধু আদেশ করুন, আজ এই নরকের কীটকে তার পাপের উপযুক্ত শাস্তি দেব।
এই পিশাচের কোনো ক্ষমা নেই। গ্রামবাসী, প্রস্তুত হও। আজকের পর যেন তান্ত্রিক আর ওর ছেলের জন্য কোনো মায়ের কোল খালি না হয়। ওকে তোমরা এমন ভাবে মারো যে কুকুরও ওর লাশ দেখে যেন ঘেন্নায় মুখ ফিরিয়ে নেয়। মার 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 এই শয়তানকে, মার, শেষ করে দে।
জমিদারের নির্দেশে উপস্থিত গ্রামবাসীরা হামলে পড়ল শঙ্করের উপর। শঙ্করের গলা ফাটানো আকুতি, কান্না আর প্রাণ ভিক্ষার শব্দ ঠেকিয়ে দিতে পারল না উত্তেজিত জনতার হাত। একসময় আর নড়ল না, চুপ হয়ে গেল।
সবাই চলো, এবার তান্ত্রিক বুঝবে সন্তান হারানোর যন্ত্রণা কি।
শঙ্কর, বাবা শঙ্কর, আমি এসেছি বাবা, একটু জল নিয়ে আয়, বড্ড পিপাসা পেয়েছে।
নিজের বলার কথার কোনো প্রত্যুত্তর না পেয়ে কালাচাঁদ এগিয়ে যায়। হঠাৎ তার চোখে পড়ে ছেলের প্রাণহীন নিথর দেহ। মুহূর্তে থমকে যায় সে। চাঁদের আলোয় শঙ্করের রক্তমাখা শরীরের দিকে তাকিয়ে পাথরের মতো দাঁড়িয়ে রইল কালাচাঁদ।
শঙ্কর, ওঠ ওঠ বাবা, এই তো আমি এসেছি, আর কোনো ভয় নেই। ওঠ বাবা, ওঠ। বল তোর কি হয়েছে, আমাকে বল, কারা তোর এমন অবস্থা করলো?
শঙ্করের নিথর প্রাণহীন দেহটা আঁকড়ে ধরে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে লাগল কালাচাঁদ। একটা সময় পর কান্না থামিয়ে চোখের জল মুছে অশ্রুসিক্ত কণ্ঠে এক রাশ ক্রোধ নিয়ে কালাচাঁদ দুহাত তুলে বলল,
আমি জানি কে এই কাজ করেছে। আমি তোকে ছাড়বো না জমিদার। তুই আমার ছেলেকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছিস। আমিও আমার মরা ছেলের নামে দিব্যি কেটে বলছি, ওর বংশের বাতি দেওয়ার কেউ থাকবে না। তোর বংশ আমি নির্বংশ করব।
অতিক্রান্ত হয়েছে বেশ কয়েকটা মাস। অনেকে বলে সে নাকি ছেলের শোকে মারা গিয়েছে। আজ জমিদার চন্দ্রপ্রতাপ তার ছেলে ও মেয়েকে নিয়ে নদী পথে ফিরছেন বাড়ি। সন্ধ্যা নেমেছে, আকাশের বুকে জমেছে ঘন কালো মেঘ।
আকাশের অবস্থা ভালো নয় মাঝি, তাড়াতাড়ি নৌকা চালাও।
আজ্ঞে জমিদার বাবু,
যত তাড়াতাড়ি সম্ভব নৌকা পাড়ের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করো মাঝি।
আজ্ঞে আজ্ঞে।
আমার খুব ভয় করছে বাবা।
দূর, ভয় পাস না পাগলি, কিচ্ছু হবে না।
তুই তো জানিস দাদা, মেঘ ডাকলে আমার খুব ভয় করে। নৌকা দুলে উঠল হঠাৎ এক প্রবল ঝড়ে। ঢেউয়ের তোড়ে নৌকা বেসামাল।
জমিদার মশাই, এ ঝড় উঠছে, এ নৌকা সামাল দিতে পারতেছি না। নৌকা বেসামাল হয়ে যাচ্ছে বাবা।
আমি থাকতে তোমাদের কিচ্ছু হবে না।
এক বিশাল ঢেউ এসে নৌকার উপর আছড়ে পড়ে। নৌকা উল্টে যেতে থাকে, সবাই জলে পড়ে যায়। চিৎকার আর হাহাকার চারিদিকে। ঝড়ের শব্দে নদীর গর্জন মিশে যায়।
রাঘব, পারুল, কোথায় তোমরা?
বাবা, আমি এখানে আছি। পারুল, আমি আসছি তোর কাছে। এই যে আমার হাতটা ধর। পারুল, পারুল।
বাবা, বাবা, আমি এখানে, আমাকে ধরো, আমি আমি ভেসে যাচ্ছি বাবা, ভেসে যাচ্ছি। পারুলের ডাক ক্রমশ দুর্বল হয়ে আসে। নদীর ঢেউ তাকে নিয়ে যায় অজানায়। জমিদার আর রাঘব তীরে উঠতে সক্ষম হলেও পারুলের কোনো খোঁজ পাওয়া যায় না। পরের দিন সকালে যখন চন্দ্রপ্রতাপের জ্ঞান ফিরল, তখন রাতের সমস্ত দুর্যোগ কেটে গেছে। নদীর ওপরে আর কোনো ঝড় নেই। আকাশে ছড়িয়ে পড়েছে ঝকঝকে সকালের আলো। নদীর পাড়ে সংজ্ঞাহীন অবস্থায় আছে জমিদার চন্দ্রপ্রতাপ আর তার ছেলে রাঘব। শরীরে ক্লান্তি আর চোখে বিস্ময়।
রাঘব, রাঘব, তুই কোথায়?
বাবা, আমি এখানে। আমরা আমরা বেঁচে আছি বাবা, আমরা বেঁচে আছি।
ঈশ্বরের অশেষ কৃপায় যাত্রায় আমরা প্রাণ নিয়ে ফিরতে পেরেছি, কিন্তু পারুল, পারুল কোথায়? পারুল, পারুল, পারুল মা, কোথায় তুই? পারুল, পারুল, এই রাঘব, রাঘব, পারুল কোথায়?
আমি জানি না বাবা, আমি সত্যিই জানি না, আমি জানি না পারুল কোথায়। ঝড়ের তোড়ে আমাদের হাত ছুটে গিয়েছিল, আর তারপর তারপর ওকে।
হা ঈশ্বর, এ তুমি কোন পাপের সাজা আমায় দিলে? কি দোষ করেছিল আমার মেয়েটা? তুমি ওকে আমার কাছ থেকে কেড়ে নিলে কেন? কেন বলো, বলো, বলো।
বাবা, বাবা, নিজেকে সামলাও, নিজেকে সামলাও। আমাদের এটা মেনে নিতে হবে যে যে বোন আর আমাদের মাঝে নেই।
এই দুর্ঘটনার পর অতিক্রান্ত হয়েছে দীর্ঘ পাঁচটা বছর। পারুলের স্মৃতি আজও জমিদার চন্দ্রপ্রতাপের মন থেকে মুছে যায়নি, তবুও জীবন থেমে থাকেনি। আজ তিনি তার পরিবার নিয়ে শহর থেকে গ্রামে ফিরছেন।
আজ এতগুলো দিন পর আমরা গ্রামে ফিরছি। বাবা, ছোটবেলার দিনগুলো খুব মনে পড়ছে গো।
হ্যাঁ রে, এই গ্রামই তো আমাদের সবকিছু। পারুল থাকলে কত খুশি হতো, তাই না?
আমি জানি বাবা, আপনি দিদিকে বড্ড ভালোবাসতেন, কিন্তু বাবা আপনি মন খারাপ করবেন না। অন্তত আপনার নাতনির মুখ চেয়ে নিজের মনে কষ্ট পাবেন না।
দাদু, আমরা কখন পৌঁছবো?
এই তো খানিকক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব, আর খুব বেশি পথ বাকি নেই। জমিদার বাবু, এই রাস্তা একটু ফাঁকা, তবে সামনে জঙ্গলটা পেরোতে হবে। অনেকটা রাত হয়ে গিয়েছে তো। সাবধানে গাড়ি চালাও মতি, ওখানে মাঝে মাঝে বন্য জন্তুও দেখা যায়।
গাড়ি যখন গ্রামের কাছাকাছি পৌঁছেছে তখন আচমকা গাড়ির বনেটে কিছু একটা ভারী জিনিস পড়ার শব্দ হলো। গাড়ি থেমে যায়।
এরে বাবারে, কি যেন একটা পড়লো গাড়ির ওপর।
কি হয়েছে মতি?
জানি না বাবু, মনে হচ্ছে কেউ বা কিছু একটা এই গাড়ির বনেটে পড়েছে।
যা পড়েছে পড়তে দাও, তোমার গাড়ি থামানোর এখন কোনো প্রয়োজন নেই।
কিছুটা পথ এগোতে হঠাৎ একটা অস্বাভাবিক কালো ছায়া গাড়ির বনেটে এসে ঝাঁপিয়ে পড়তেই মতি ভয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলল আর গাড়ি ধাক্কা খেল রাস্তার পাশে এক বিশাল বটগাছে। সেই বিকট কালো ছায়াটা এগিয়ে এলো ওদের গাড়ির দিকে আর দুহাত প্রসারিত করে চেপে ধরল রাঘব আর রাগিনীর গলাটা। রাঘব আর রাগিনী ছটফট করতে লাগলো। কিছুক্ষণের মধ্যেই নিস্তেজ হয়ে পড়ল দুজনেই।
শ্মশানের নিস্তব্ধতা আর চিতার আগুনে আজ জমিদার চন্দ্রপ্রতাপের জীবন যেন ছাই হয়ে যাচ্ছে। হাতে নাতনিকে আঁকড়ে ধরে তিনি নির্বাক হয়ে তাকিয়ে আছেন তার সন্তানদের চিতার দিকে।
আজ আমি আমার প্রতিজ্ঞা রাখতে পেরেছি। ওই জমিদারের বংশ নির্বংশ হয়েছে। আজ আমার শঙ্করের আত্মা শান্তি পাবে। এ কি, ওই বাচ্চা মেয়েটাকে? হ্যাঁ, তাহলে কি? না না, আমি ওই জমিদারের বংশের কাউকে বাঁচতে দেব না, শেষ করে দেব সবাইকে।
নিজেকে সামলাও চন্দ্র, এই দুঃখের সময় তোমাকে শক্ত থাকতে হবে। জীবন কখনো কখনো আমাদের বড় কঠিন পরীক্ষার মুখোমুখি করে। গুরুদেব, গুরুদেব, আমার সব শেষ হয়ে গেল। একে একে সবাই চলে গেল। আমার মেয়ে পারুল, ছেলে রাঘব, পুত্রবধূ রাগিনী। আমি আর পারছি না গুরুদেব, বুকটা যন্ত্রণায় ফেটে যাচ্ছে। জীবন যেমন আমাদের দুঃখ দেয়, তেমনি আশাও দেয় চন্দ্রপ্রতাপ। সুখ দুঃখ এই দুই মিলিয়েই তো আমাদের জীবন। তোমার নাতনি এখন তোমার জীবনের শেষ আশ্রয়। ওর জন্যই তোমাকে বাঁচতে হবে, ওকে আগলে রাখতে হবে। ওই তো আমার শেষ আলো গুরুদেব। আচ্ছা গুরুদেব, আপনি বলতে পারেন কোন পাপের সাজা আমি পাচ্ছি? সবটাই কপালের লিখন চন্দ্র, কপালের লিখন। কপালের লিখন কেই বা খণ্ডাতে পারে বলো? তোমাকে সান্ত্বনা জানানোর মতো কোনো ভাষা আমার জানা নেই। তবে একটাই কথা বলবো, ঈশ্বরের উপর ভরসা রাখো। তোমার নাতনির জন্য, তোমার পরিবারের জন্য তোমাকে শক্ত থাকতে হবে।
বহুদিন পর জমিদার বাড়িতে আবার যেন একটু প্রাণ ফিরেছে, কিন্তু শোকের ছায়া আজও ঘিরে রেখেছে চন্দ্রপ্রতাপকে। নাতনি পারমিতার মুখে মাঝে মাঝে মৃদু হাসি ফুটলেও তার চোখে মুখে ভয়ের ছাপ স্পষ্ট। এই সময়ই বাড়ির ফটকে দেখা গেল এক অচেনা ভিখারিকে।
ও বাবা, একটু ভাত দে বাবা, দুদিন কিছু মুখে দিইনি, খুব কষ্টে আছি।
কে রে? কে ওখানে? তুমি তুমি কোথা থেকে এলে?
অনেক দূর থেকে এসেছি রে বাবু, একটু ভাত আর যদি পারো এই ছোট্ট মেয়েটার কোনো পুরনো জামা থাকলে দিও বাবা। আমার নাতনিটা খুব অসুস্থ, ওর গায়ে কিছু পরানোর মতো কাপড় নেই।
দাদু, ওই লোকটা আমার দিকে কেমন করে তাকাচ্ছে।
ভয় পেও না দিদিভাই, আমি আছি তো।
আপনার নাতনি তো খুব সুন্দর জমিদার বাবু, ঈশ্বর ওকে সব বিপদ থেকে রক্ষা করুক।
ওই কে আছিস? ওর জন্য একটু ভাত আর পারমিতার পুরনো একটা জামা এনে দে তো।
বাড়ির কাজের লোক খাবার আনতে যায়। ভিখারি চুপচাপ চারপাশটা দেখে, যেন বাড়ির প্রতিটি কোণ পর্যবেক্ষণ করছে। তার চোখে ক্রমশ এক অশুভ ছায়া স্পষ্ট হতে থাকে।
এই জামা, এই বাড়ির শেষ আলো। এবার এবার শুরু হবে খেলা। আজ শেষ হবে জমিদারের বংশ। যা, নিয়ে আয়, নিয়ে আয় মেয়েটাকে। আমার শঙ্করের আত্মা যেন শান্তি পায়।
কালাচাঁদ মন্ত্র পাঠ শুরু করল। শ্মশানের বাতাস ভারী হয়ে উঠল। অদৃশ্য এক ছায়া যেন চারপাশে ঘুরে বেড়াতে থাকল।
কে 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 ওখানে?
চন্দ্রপ্রতাপ দেখেন অদ্ভুত এক কালো ছায়া ঘরের ভেতর ঢুকে পারমিতাকে বিছানা থেকে তুলে নিচ্ছে। পারমিতা নিঃশব্দে ছটফট করছে, কিন্তু কোনো আওয়াজ নেই,
দিদি ভাই, কে তুমি? হ্যাঁ, আমার নাতনিকে ছেড়ে দাও। কে কে তুমি বলো?
কিন্তু কোনো উত্তর নেই। কালো ছায়া পারমিতাকে নিয়ে নিমেষের মধ্যে উড়ে অন্ধকারে মিলিয়ে গেল। চন্দ্রপ্রতাপ অসহায়ভাবে জানালার দিকে ছুটে গেলেন, কিন্তু চারপাশে শুধু নিস্তব্ধতা আর শূন্যতা। জমিদার চন্দ্রপ্রতাপের বুক ফেটে যাচ্ছে। নাতনিকে হারিয়ে তিনি দিশেহারা। ঘরের ভেতর ছুটে বেড়ান, বারবার জানালার দিকে তাকান। হঠাৎ গুরুদেব এসে উপস্থিত হন। জমিদার অশ্রুসিক্ত কণ্ঠে বললেন,
গুরুদেব, আমার দিদি ভাই, আমার পারমিতা, কেউ তাকে নিয়ে চলে গেল। আমি কিছুই করতে পারলাম না। আমি আমি শেষ হয়ে গেলাম গুরুদেব, আমি আমি শেষ হয়ে গেলাম। আমি বুঝতে পেরেছি, আমি আগেই বুঝতে পেরেছিলাম চন্দ্র, যে কিছু একটা অশুভ ঘটতে চলেছে। সেই জন্যেই আমি আজকে রাত্রিটা এখানে থেকে যেতে চেয়েছিলাম, কিন্তু এত দ্রুত, এত ভয়ঙ্কর ভাবে না, আমি আমি ভাবতে পারিনি। তুমি নিজেকে সামলাও, এখনো সব শেষ হয়ে যায়নি। সব শেষ হয়ে গেছে গুরুদেব। আমার ছেলে, মেয়ে, পুত্রবধূ, এবার আমার নাতনিও। আমি আর পারছি না গুরুদেব, আমি আর পারছি না, পারছি না।
জমিদার বাবু, আমার একটা কথা বলার ছিল। আজ সকালে যে ভিখিরিটা এসেছিল ওকে না আমি আগেও দেখেছি। ছোট কর্তার গিন্নিমা মারা যাওয়ার আগেও সে একদিন এসে জামা কাপড় নিয়ে গিয়েছিল। তখনও ওর চোখে অদ্ভুত একটা ছায়া ছিল বাবু। আজ আবার সে এলো, আবার জামা চাইলো। আমি কিছু বুঝতে পারছি না।
তাহলে সন্দেহ সত্যি, ওই ভিখারির ছদ্মবেশেই কালাচাঁদ তান্ত্রিক এসেছে। ওর লক্ষ্য ছিল তোমার নাতনি পারমিতা। ওই জামা ওর তন্ত্রের জন্য দরকার ছিল, এখন ওর হাতে পড়ে গেছে মেয়েটা। গুরুদেব, গুরুদেব, আমি কি আমার নাতনিকে আর কোনোদিন ফিরে পাবো না? আমি কি আমার বংশের একমাত্র উত্তরসূরিকে বাঁচাতে পারবো না গুরুদেব? সবকিছু শেষ হয়নি চন্দ্রপ্রতাপ। কালাচাঁদ যতই শক্তিশালী হোক, তন্ত্রের অশুভ শক্তিরও শেষ আছে। তোমাকে ভেঙে পড়লে চলবে না। আরেকটা কথা আপনাকে বলা হয়নি গুরুদেব, রাঘব আর রাগিনীর মৃত্যুটা মোটেও স্বাভাবিক মৃত্যু ছিল না। সেদিন যখন আমাদের মোটর গাড়িটা গাছে ধাক্কা লাগে, আমি সেদিনও একটা কালো ছায়া আমাদের মোটর গাড়ির কাছে দেখেছিলাম। আজও সেই একই ছায়া আমি দেখলাম। আমাদের হাতে আর খুব বেশি সময় অবশিষ্ট নেই। আমি আছি তোমাদের পাশে। এবার চলো, এক্ষুনি আমাদের বেরিয়ে পড়তে হবে।
শ্মশানের নিস্তব্ধতা চিরে চন্দ্রপ্রতাপ আর গুরুদেব ছুটে এলো। কালাচাঁদ তান্ত্রিক তাদের দেখে অট্ট হাসিতে ফেটে পড়ে। আগুনের আলোয় তার মুখ যেন আরো ভয়ঙ্কর হয়ে উঠেছে।
জমিদার, আজ তোর বংশ শেষ হবে। যেমন ভাবে তুই আমার ছেলেকে মেরেছিলি, তেমনি ভাবে আজ আমি তোর নাতনিকে আগুনে পুড়িয়ে আমার শঙ্করের মৃত্যুর বদলা নেব।
তান্ত্রিক, তান্ত্রিক, দয়া করো, আমার নাতনিকে ছেড়ে দাও, আমি তোমার পায়ে পড়ছি।
কখনো না। হ্যাঁ, আমার ছেলে যেভাবে মারা গিয়েছিল সেদিন আমিও অনেক চোখের জল ফেলেছিলাম। আজ তোর কাঁদার পালা। তোর মেয়ের হাতেই তোর বংশ নির্বংশ করিয়েছি আমি।
মানে?
ওই ওইটা কি?
কালাচাঁদ নদীর পাড়ে এসে দেখে
এ তো জমিদার চন্দ্রপ্রতাপের মেয়ে, এখানে কোথা থেকে এলো?
হায় রে, এই মেয়েরও তো প্রাণ গেল। জমিদার, আজ তোর কোল খালি হলো যেমন আমার হয়েছিল। এই মেয়েই হবে তবে আমার হাতিয়ার। এখন আমাকে কেউ হারাতে পারবে না।
এখন একটাই উপায়, ওর চালেই ওকে মাত দিতে হবে। আমাকে বিশ্বাস করো তান্ত্রিক, তান্ত্রিক ক্ষমা করো, আমাদের ছেড়ে দাও। তুমি তো পরম শক্তিশালী, তোমার কাছে আমরা কিছুই নয়। এক্ষুনি এই দুষ্ট তান্ত্রিককে শেষ করে ফেল, এ আমার আদেশ।
না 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 না, আমাকে মারবি না, আমাকে মারবি না, মারবি না আমাকে।
আগুনের লেলিহান শিখায় পিশাচের আর্তনাদ মিলিয়ে যাচ্ছে। কালাচাঁদ তান্ত্রিকের শরীর ছিন্ন ভিন্ন হয়ে পড়ে আছে।
চন্দ্র, চন্দ্র, সময় নেই, আমাদের এখনই পারুলের মৃতদেহ খুঁজে বার করতে হবে, না হলে অনর্থ হয়ে যাবে। চলুন গুরুদেব, দেরি করলে সর্বনাশ হয়ে যাবে।
দুজনেই ছুটে গেল তান্ত্রিকের ডেরার পাশে। ভাঙা মাটির ঘরের এক কোণে পুরনো কাপড়ে মোড়া পারুলের মৃতদেহ পড়ে আছে।
এটাই তো আমার পারুল, এতদিন পরে। আর দেরি নয়, আগুন ধরাও, আগুন ধরাও, ওর আত্মা মুক্তি পাবে।
চন্দ্রপ্রতাপ কাঁপা হাতে মশাল জ্বালিয়ে মৃতদেহে আগুন ধরিয়ে দিলেন। আগুনের শিখা ধীরে ধীরে দেহটিকে গ্রাস করল।
সব শেষ নয় চন্দ্রপ্রতাপ, আজ তোমার পরিবারের অভিশাপের অবসান হল। ঈশ্বর তোমাদের রক্ষা করুন। আজ আবার নতুন করে বাঁচতে চাই গুরুদেব, পারুলের আত্মা যেন শান্তি পায়।